Hello, welcome back to my channel C M's classroom. আজকে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তার পঞ্চতন্ত্র গ্রন্থের অন্তর্গত পঁচিশে বৈশাখ, মূলত এটি একটি প্রবন্ধ। সৈয়দ মুজতবা আলী যে পঞ্চতন্ত্র গ্রন্থ রচনা করেছেন তার অন্তর্গত এগুলি এক একটা প্রবন্ধ, পঁচিশে বৈশাখ, আজব শহর কলকাতা, আড্ডা প্রভৃতি। তো আজকে মূলত আমরা এই প্রবন্ধ নিয়ে আলোচনা করব, যে প্রবন্ধে পঁচিশে বৈশাখে উৎসর্গ করে সৈয়দ মুজতবা আলী rabindranath সম্পর্কে লিখেছেন। rabindranath হচ্ছে আমাদের বাঙালির গর্ব, আমাদের বাঙালির গৌরব। rabindranath tagore পঁচিশে বৈশাখ তিনি জন্মগ্রহণ করেন। তার এই পঁচিশে বৈশাখ গ্রন্থটিতে সৈয়দ মুজতবা আলী rabindranath সম্পর্কে বিবৃতি বর্ণনা করেছেন। এই প্রবন্ধে আমরা প্রতিটি জায়গা খুব সুন্দর ধরে ধরে, লাইন ধরে ধরে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে অল নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়। এবং আমার আলোচনা ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধু বান্ধবীদের মধ্যে অবশ্যই শেয়ার করো। আমরা শুরু করছি পঁচিশে বৈশাখ প্রবন্ধ। rabindranath এর সাহচর্য পেয়েছিলুম, তাই যদি তাকে ব্যক্তিগতভাবে দেখি তাহলে আশা করি সুশীল পাঠক এবং সহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না। হচ্ছে rabindranath এর সাহচর্য পেয়েছিল কে? সৈয়দ মুজতবা আলী। তাই তাকে ব্যক্তিগতভাবে যদি তাকে দেখা হয় তাহলে এটা আশা করা যায় সুশীল পাঠক, সুশীল মানে সভ্য সুন্দর পাঠক, এখানে ছাত্রদের কথা বলা হয়েছে। আর সহৃদয়া হৃদয়বান পাঠিকা অর্থাৎ ছাত্রীদের কথা বলা হয়েছে। যারা এই ছাত্র এবং ছাত্রী তারা সুশীল এবং সহৃদয়া, তারা যেন অপরাধ না নেয়। rabindranath উত্তম উপন্যাস লিখেছেন। হ্যাঁ, rabindranath tagore অনেক সুন্দর সুন্দর উপন্যাস লিখেছে, খুব ভালো লিখেছেন উনি। ছোট গল্পে তিনি মপসা চেখবকে ছাড়িয়ে গিয়েছেন। এখানে মপসা হলেন একজন ফরাসি ছোট গল্পকার আর চেখব হলেন একজন রুশ ছোট গল্পকার এবং নাট্যকার। তা লেখালেখিতে rabindranath তাদেরকে ছাড়িয়ে গিয়েছে। rabindranath এত সুন্দর ছোট গল্প লিখেছেন। একটা কথা এখানে বলে রাখি, ইতিমধ্যে আমি rabindranath এর একটা ছোট গল্প ছুটি আমার এই চ্যানেলে আলোচনা করে দিয়েছি। যারা যারা ভিডিওটি দেখোনি সেই ক্লাসটা দেখে নাও, গল্পটা তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে।
তারপর বলছি, নাট্যে তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, মানে যে নাটক লেখার ক্ষেত্রে তিনি যে কোনো আধ্যাত্মিকতা, তিনি যে কোনো ধর্মবিশ্বাস, যে রহস্যময়তার প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তা এখানে দেখা যায় না। কবিরূপে তিনি বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। তিনি যে কবি তাকে বিশ্বকবি বলা হয়, তাই বিশ্বজনের প্রত্যেকের কাছ থেকে তিনি প্রশংসা অর্জন করেছেন। শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন তার গভীরতা পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে। তো শব্দতত্ত্ব এক ধরনের তত্ত্ব, সেই তত্ত্বে তিনি এমন গভীরভাবে এমন গভীরভাবে গবেষণা করেছেন যে সেটা বড় বড় পণ্ডিতদেরও নির্বাক, মানে ভাষা কেড়ে নিয়েছে। তার রাজনৈতিক দূরদৃষ্টি আরও কত বৎসর ভারতবাসীকে নবনব শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই। এর মানে কি বলা হয়েছে? যে বলেছে রাজনৈতিক দূরদৃষ্টি, রাজনীতিতেও তিনি এমন গভীর দৃষ্টি প্রয়োগ করেছেন যে ভারতবাসী অনেক বছর ধরে নতুন নতুন শিক্ষা নিয়ে দেবে, শিক্ষা দিবে, মানে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিও তার অনেক প্রকট ছিল। তাই তিনি ভারতবাসীকে যে রাজনীতির দূরদৃষ্টি দিয়ে গিয়েছেন, ভারতবাসীকে যেন নতুন নতুন শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই। এখানে ইয়ত্তা মানে হিসাব নেই। আর গুরুরূপে তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করে গিয়েছেন তার স্নিগ্ধ ছায়ায় বিশ্বজন একদিন সুখময় নীড় লাভ করবে সে বিষয়েও কোনো সন্দেহ নেই। আর তিনি যে মহান গুরুরূপে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে গেছে, আর সেই শান্তিনিকেতনের স্নিগ্ধ ছায়ায় বিশ্বজন একদিন সুখের ঠিকানা, সুখের বাসা লাভ খুঁজে পাবে সে বিষয়ে যেন কোনো সন্দেহ নেই। আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, rabindranath এসব উত্তীর্ণ হয়ে অজরামর হয়ে রইবেন তার গানের জন্য। এবার লেখক বলছে, syed mujtaba ali বলছে, আমার কিন্তু একটা ব্যক্তিগত বিশ্বাস আছে যে rabindranath এ সমস্ত কিছু না কোন সমস্ত কিছু, এই যা বলা হয়েছে এই সমস্ত কিছু উত্তীর্ণ করে, মানে পার করে অজরামর মানে অমর হয়ে রইবে, মানে এই সমস্ত কিছু বাদ দিয়েও rabindranath tagore যেন অমর হয়ে থাকবে তার গানের জন্য, তার সুন্দর গানের জন্য, যে গান rabindra sangeet নামে পরিচিত। সুরের দিক দিয়ে বিচার করব না, সুহৃদ শান্তিদেব ঘোষ তার রবীন্দ্রসঙ্গীতে এমন কোনো জিনিস বাদ দেননি। বলছে সুরের দিক থেকে বিচার করবেন না যে তার গান যে এত সুন্দর, এত সুন্দর লেখা যে আমি সুর দিয়ে বিচার করব না। কিভাবে বিচার করবেন? সুহৃদ মানে তার অত্যন্ত প্রিয় শান্তিদেব ঘোষ। আগে বলে নি শান্তিদেব ঘোষ কে ছিল। শান্তিদেব ঘোষ ছিল বহু প্রতিভার অধিকারী, অর্থাৎ তিনি একাধারে ছিলেন নাট্যকার, একাধারে ছিলেন গায়ক, এমনকি তিনি rabindranath ঠাকুরের কাছে গান শিখতেন। তাই পরবর্তী সালে তিনি গানও লিখেছেন, যেমন rabindra sangeet এখানে তার একটি বই। তো তিনি রবীন্দ্রসঙ্গীতে এমন কোনো জিনিস বাদ দেননি যে সম্বন্ধে আপনি আর পাঁচজনকে কিছু বলে পারি। মানে তিনি এমন করে তার রবীন্দ্রসঙ্গীতের বইটা লিখেছে পুঙ্খানুপুঙ্খভাবে, মানে এতটা গভীরভাবে লিখেছেন যে আমি আর পাঁচজনকে কিছু বলে বোঝাতে পারবো না। একটা পূর্ণাঙ্গভাবে শান্তিদেব ঘোষ এটা রচনা করেছেন তা বলতে পারা যায়। আমি বিচার করছি কিংবা বলুন মুগ্ধ হয়ে ভাবি যে কতগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্ট হতে পারে। আমি বিচার করছি, সৈয়দ মুজতবা বলছে আমি বিচার করছি কিংবা বলেন আমি মুগ্ধ হয়ে শুধু ভাবি যে কতগুলো গুণ একসাথে হলে যে এইরকম গান সৃষ্টি হতে পারে rabindranath এর, আমি শুধু মুগ্ধ হয়ে ভাবি। সামান্য যে দু চারটে ভাষা জানি তার ভিতর আমি চিরজীবন যে রসের সন্ধান করেছি সে ইচ্ছে গীতিরস। বলছে লেখক বলছে আমি দু চারটে ভাষা জানি আর তার ভিতর দিয়ে আমি সারা জীবন শুধু রসের খোঁজ করে গেছি, তা সে একটা ইচ্ছে গীতিরস। Shelley, Keats, Goethe, Heine. Shelley, Keats, Goethe, Heine. Shelley Keats হচ্ছে একজন ইংরেজ কবি, গোটে হাইনে হচ্ছে জার্মান কবি। হাফিজ আত্তার, হাফিজ হচ্ছে মিশরের কবি, আত্তার হলো ফরাসি কবি। কালিদাস, জয়দেব আমাদের ভারতবর্ষের সংস্কৃত ভাষার বিখ্যাত কবিবর্গ। গালিব, জৌক এদের গান বলুন কবিতা বলুন। গালিব জৌক কে ছিল? গালিব হলো মুঘল আমলের বিখ্যাত শায়রিকর, আর জৌক জৌক হলো উর্দু কবি। এদের গান বলুন আর কবিতা বলুন, সব কিছুর রস আস্বাদ করে এ জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি। বলছে এদের গান কবিতা সমস্ত কিছুই কবি রসস্বাদ করে জীবনকে ধন্য করেছে, কিন্তু তার সঙ্গে লেখক বারবার বলেছেন এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। এটি হলো rabindranath ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের পুরস্কার কবিতার লাইন বলছে, এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। মানে লেখক syed mujtaba ali এত কবি, এত লেখকদের যে গান পড়লো, কবিতা পড়লো, এত রস আস্বাদ করলো, তবুও আমার যেমন আছে। মানে rabindranath আমাদের সাহিত্য কীর্তির গর্ব, তার লেখা, তার লেখা গান এত মধুর, এত সুন্দর, এত রস আস্বাদিত লেখা আমি আর কোথাও পাইনি। তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। মানে যে তার লেখা আমার এত ভালো লাগে কেন, তার লেখা এত সুন্দর কেন, তার কারণ বিশ্লেষণ বা ব্যাখ্যা করতে গিয়ে আমি বারবার হেরে গেছি। rabindranath এর গান এমনই এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলে যে তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায়। মানে rabindranath এর গানগুলো অখণ্ড একমুখী, যেন তা পড়লে মন চিত্ত এতটা ভরে ওঠে যে তখন মনে হয় যে সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা আমার যেন হারিয়ে গেছে। মানে কি, যদি কোনো একটা খাবার আমাদের খুব সুন্দর করে ভালো লাগে, তখন সেই খাবার খেলে মনে হয় যে কি একটা আত্মার শান্তি, তখন আর মনে হয় না যে অন্য কিছু বলি, যেন এইটারই প্রশংসা করতে থাকি। জার্মানরা যখন লিডার কিংবা ইরানিরা যখন গজল গান, একমাত্র তখনই আমি rabindra sangeet জাতীয় কিঞ্চিত রস পেয়েছি। মানে লিডার আর গজল এক ধরনের গান, জার্মানরা এই লিডার গান করে আর ইরানিরা এই গজল গান করে। বলছে একমাত্র এই দুটি গানই, তার মধ্যে আমি সামান্যতম কিঞ্চিততম রবীন্দ্রসঙ্গীতের রস পেয়েছি। মানে এর মধ্যে সামান্য রবীন্দ্রসঙ্গীতের ভাবধারা আছে, তাই একমাত্র সেগুলোর সঙ্গেই rabindranath এর গানের তুলনা করে ঈষৎ বিশ্লেষণ করা যায়। তাই এই গান দুটির সঙ্গে শুধুমাত্র rabindranath এর গানের সামান্য মানে গানের তুলনা করে সামান্যতম বিশ্লেষণ করা যায়। এটাই বলেছে যে ওই দুটো গানের মধ্য দিয়ে শুধুমাত্র rabindranath এর গানে একটু সামান্যতম রস পেয়েছি। তখন ধরা পড়ে rabindranath এর গানের অখণ্ড এবং সম্পূর্ণ রূপ। মানে কি বলছে, তখনই বোঝা যায় যখন আমি গজল গান শুনি, যখন আমি লিডার গান শুনি, তখনই ধরা পড়ে যে rabindranath এর গানের কীরকম মাধুর্যতা রয়েছে। rabindranath এর গান সত্যি অখণ্ড, আর দ্বিতীয়টি হয় না, সম্পূর্ণ রূপ, তখনই তার পার্থক্য যেন ধরা পড়ে যে এত সুন্দর গান।
বহু লিডার এবং গজল শুনে মনে হয়েছে এ গান অপূর্ব। হ্যাঁ, বহু লিডার এবং গজল গান শুনে মনে হয়েছে সেগুলো সুন্দর এবং অপূর্ব। এ গান যদি আরও অনেকক্ষণ ধরে চলতে চলতো তবে আরও ভালো লাগতো। অর্থাৎ শুধু যে অতৃপ্ত রেখে গিয়েছে তাই নয়, অসম্পূর্ণ বলেই মনে হয়েছে এ লিডার বা গজল আরও কিছুক্ষণ ধরে চলতে পারত। কি বলেছে? বলছে এই গান আরও অনেকক্ষণ ধরে চললে তখনই ভালো লাগে, কিন্তু যে অতৃপ্ত তৃপ্ত নয় এমন একটা জিনিস রেখে গিয়েছে তা নয়, অসম্পূর্ণ বলেই মনে হয়েছে। মানে এই লিডার, এই গজল গান আরও কিছুক্ষণ ধরে চলতে পারত, তাও যেন এগুলো অসম্পূর্ণ মনে হয়। কিন্তু rabindranath এর গান কখনোই অসম্পূর্ণ রূপে আমার সামনে দাঁড়ায়নি। বলছে rabindranath এর সঙ্গীত এত সুন্দর, rabindra sangeet কখনোই যেন তা আমার কাছে অসম্পূর্ণ হয়নি। তার গান শুনে যদি কখনো মনে হয়ে থাকে এ গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ তার অসম্পূর্ণতা নয়, তার কারণ অতিশয় উচ্চাঙ্গের রসসৃষ্টি মাত্রই ব্যঞ্জনা এবং ধ্বনি প্রধান। কি বলেছে? যে বলছে rabindranath এর গান শুনতে শুনতে যদি আমার কখনো এমন মনে হয় যে তা আমাকে তৃপ্ত দিচ্ছে না, অসম্পূর্ণ গান, আসলে কিন্তু এটা তার অসম্পূর্ণতা নয়, তার অতিশয় মানে মাত্রাতিরিক্ত উচ্চাঙ্গের রসসৃষ্টি। মানে ওই গানের মধ্যে এত উচ্চ মাত্রায় রসের আদান প্রদান রয়েছে যেন একবার শুনলে পরবর্তীতে আবার শুনতে মন চায়, মানে আবার পরে শুনলে তার মধ্য থেকে আবার সেই রসের উৎস্রোত খুঁজে পাবো। তাই লেখক এইটার তুলে ধরতে ব্যঞ্জনা এবং ধ্বনি প্রধান। আগে বলে নি ব্যঞ্জনা কি। ব্যঞ্জনা হলো এক ধরনের শব্দের অলঙ্কার শাস্ত্রের একটি অলঙ্কার। কোনো শব্দের গভীর তাৎপর্যপূর্ণ অর্থ এর মাধ্যমে প্রকাশিত হয়, সেটা হলো ব্যঞ্জনা। মানে এখানে রসের উৎস্রোতকে অত্যন্ত গভীরভাবে প্রকাশ করার জন্য এই ব্যঞ্জনা কথাটি, এই শাস্ত্রীয় অলঙ্কারটি এসেছে। তার ধর্ম সম্পূর্ণ অতৃপ্ত করে ও ব্যঞ্জনার অতৃপ্তি দিয়ে হৃদয় মন ভরে দেওয়া। তার ধর্ম কি? সম্পূর্ণ অতৃপ্ত করে, মানে যেন তৃপ্তটা হয় না, বারবার শুনি এবং ব্যঞ্জনার অতৃপ্তি দিয়ে হৃদয় এবং মন ভরে ওঠে। তখন মনে হয় এ গান আমার সামনে যে ভুবন গড়ে দিয়ে গেল, তার প্রথম পরিচয়ে তার সব কিছু আমার জানা হলো না বটে, কিন্তু খেদ নেই। কি বলেছে লাইনটার মানে? বলছে আমার সামনে rabindra sangeet যে ভুবন, যে ভুবনটা গড়ে দিয়ে গেল, তার প্রথম পরিচয়ে তার সব কিছু আমার জানা হলো না বটে। মানে আমি একবার গানটি শুনলাম, তা আমি বুঝতে পারলাম না যে আমার সব কিছু জানা হলো না একবার শোনার মধ্য দিয়ে। মানে আমি বারবার যত শুনবো ততই আমার আরও ভুবন তৈরি হবে, আরও পরিচয় তৈরি হবে। তাই একবারের শোনায় আমার অনেকটা জানা হলো না বটে, কিন্তু খেদ নেই, তবু দুঃখ নেই, আবার শুনবো, তখন সে ভুবনের আরও অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে। বলছে যখন আবার আমি শুনবো rabindra sangeet, তখন ভুবনটা আরও অনেকখানি পরিচিত হয়ে আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে, আমার কাছে খুলে যাবে। আর এমনি করে করে একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে। আর এমন করে করে আমি বারবার শুনতে শুনতে নতুন কিছু পেতে পেতে সেই ভুবন যেন আমার কাছে নিতান্তই আপন হয়ে উঠবে। কোনো সন্দেহ নেই এরকম ধারাই হয়ে থাকে, কিন্তু আরেকটি কথা তার চেয়েও সত্য। বলছে কোনো সন্দেহ নেই এরকম ধারাই হয়ে থাকে, কিন্তু আরেকটি কথা তার চেয়েও সত্যি কথা। সে কি কথা? rabindranath এর কোনো গানই কখনো নিজেকে সম্পূর্ণ নিঃশেষ করে না। যে rabindranath এর কোনো গান কখনো শেষ হওয়ার নয়, যেন সে গান শুনতে চায়, সে গান একবার শুনে তার মাধুর্যের প্রথম পরিচয়টা পাওয়া যায় না, সেটা যেন শেষ হবার না, সেটা যেন নিঃশেষ হবার না, তা যেন বারবার শুনলেও শেষ হবে না, তার সম্পূর্ণ পরিপুষ্ট রূপ নিয়ে সে যেন অক্ষুণ্ণ থাকবে, সে গান এমনই গান। তাই এখানে এই লাইনের মধ্য দিয়ে rabindranath এর গানের এই দিকটিকেই বোঝানো হয়েছে। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই আজকের দিনের বা আজকের সময়ের ওই ভাইরাল গানের মতো নয় যে ভাইরাল গান কিছুদিন ট্রেন্ডিংয়ে চলবে, তারপরে কি আর কেউ শুনবে না। এ গান সবাই শুনবে, অনন্তকাল ধরে সবাই শুনবে। এ গান সে গান, এ গান সারা জীবনই ভাইরাল থাকে। দেখো এরপরে শব্দের চয়ন, শব্দের চয়ন, চয়ন কথার মানে হচ্ছে বাছাই করা, শব্দকে বাছাই করা, সে শব্দগুলো বিশেষ স্থলে সংস্থাপন করা এবং হৃদয় মনকে অভাবিত কল্পনা অতীত নূতন শব্দের ভিতর দিয়ে উন্মুখ রেখে রেখে ভাবে।
বলছে শব্দকে বাছা, তারপর সেই শব্দগুলিকে বিশেষ বিশেষ স্থলে স্থাপন করা, আর হৃদয় মনকে, হৃদয় চিত্তকে অভাবিত করে, মানে ভাবিয়ে তুলে কল্পনা অতীত যা কল্পনা করা যায় না সেই রকম অতীত নূতন শব্দের মধ্য দিয়ে উন্মুক্ত রেখে, একদম খোলা রেখে রেখে ভাবে ভাবলে পারে যেগুলো অর্থে মাধুর্যের পরিসমাপ্তিতে পৌঁছিয়ে দিয়ে গান যখন সাঙ্গ হয় তখন প্রতিবারই হৃদয়ঙ্গম করি। মানে হচ্ছে rabindrasangeet এতটাই সুমধুর যে ভাবে অর্থে এবং মাধুর্যের একদম শেষের দিকে পৌঁছিয়েও গান যখন শেষ হয় তখন প্রতিবারই হৃদয়ঙ্গম করি, মন দিয়ে অনুভব করি। এ গান আর অন্য কোনো রূপ নিতে পারতো না, এ গান আর অন্য কোনো রূপ নিতে পারে না। যেমন করে নটরাজের মূর্তি দেখে যেমন মনে হয় নটরাজ কোনো অঙ্গভঙ্গি দিয়ে আমার চোখের সামনে নৃত্যকে রূপায়িত করতে পারতেন না। মানে এ গান এতটা সুন্দর যে নটরাজের মূর্তির সঙ্গে তুলনা করেছে, তার সাথে বলেছে নটরাজ মানে মহাকাল শিব, ভগবান শিবের কথা বলা হয়েছে। ভগবান শিবের মূর্তি দেখে যেমন মনে হয় যে নটরাজ যেন স্থির হয়ে দাঁড়িয়ে অন্য কোনো হাত পা হাত হাত ছোট হাত পা দেখিয়ে যে আমার চোখের সামনে তার নৃত্যকে দেখাতে পারবে না, কারণ নটরাজ যতক্ষণ না তার সেই ধ্বংসের নাচ নাচবেন, যখন নেচেছিল তার স্ত্রী দুর্গা দেবীকে কাঁধে নিয়ে যে ধ্বংসের নাচ নেচেছিল নটরাজ, সেই নাচ যতক্ষণ না সে নাচছে তা অন্য কোনোভাবে সেই ভঙ্গি দিয়ে ওই নাচকে আমার সামনে উপস্থাপনা করতে পারবেন না। তাই rabindranath এর শব্দের গানের শব্দ এতটাই সুমধুর এবং সুমিষ্ট যে শব্দগুলি ছাড়া বোঝা যাবে না যে rabindrasangeet এটা, সে তার সাথে এটাকে তুলনা করেছে। তাই বলি নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতো rabindranath এর গানের প্রত্যেকটি শব্দ, মানে নটরাজের যে প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি অঙ্গভঙ্গি যেরকম rabindranath এর গানের প্রত্যেকটি শব্দও সেরকম। একটা শব্দ বাদ দিলে সে মধুর তাল থাকবে না, সে শব্দের বদলে অন্য শব্দ ইউজ করলে সে সে গৌরব থাকবে না। যেমন নটরাজ যদি শুধু দাঁড়িয়ে থেকে যদি তার নৃত্যের রূপটা প্রদর্শন করে যেমন হবে না, সেই রকম rabindranath এর রবীন্দ্রসঙ্গীতের এই শব্দকে বাদ দিয়েও rabindrasangeet সুমধুর হবে না। লক্ষ্য করেছেন নিশ্চয়ই চমৎকার সুর তাল জ্ঞান মধুরতম কণ্ঠ, তবু কোনো কোনো গায়কের গাওয়া rabindranath এর গান ফিকে, পানসে অর্থাৎ ফ্ল্যাট বলে মনে হয়। নিশ্চয়ই লক্ষ্য করা গেছে যে চমৎকার সুর, তাল, জ্ঞান, মানে আধুনিক যুগে তো অনেক গায়ক রয়েছে যাদের সুর, তাল, জ্ঞান সমস্ত কিছুই ভালো, মধুর কণ্ঠ, তবু কোনো গায়কের গাওয়া rabindranath এর গান ফিকে লাগে, হালকা লাগে, পা একদম পানসে লাগে, অর্থাৎ ফ্ল্যাট বলে মনে হয়, যেন ফ্ল্যাট করছে। কেন এরকম মনে হয়? এত ভালো গায়ক তো rabindranath এর গানে কেন এরকম মনে হয়? কারণটা বলছে দেখো, কেন এরকম ধারা হয় তার কারণ অনুসন্ধান করলে অধিকাংশ স্থলেই দেখতে পাবেন গায়কের যথেষ্ট শব্দ সম্মানবোধ নেই বলে প্রতিটি শব্দ রসিয়ে রসিয়ে গাইছেন না, আর তাই যেন নটরাজের প্রতিটি অঙ্গ আড়ষ্ট হয়ে গিয়ে গিয়ে তার নৃত্য বন্ধ হয়ে গেল। মানে আধুনিক গায়ক যারা rabindra sangeet গায় সেই সমস্ত গায়কের শব্দ সম্মানবোধ নেই, যে শব্দটা ইউজ করার দরকার ছিল সেই শব্দ তারা ওখানে ব্যবহার করছে না, তাই তারা রসিয়ে রসিয়ে গাইছে, যেন নটরাজকে যেমন যেমন শিবকে যেমন হাত পা বেঁধে আড়ষ্ট করে দিলে যেমন তার নাচ বন্ধ হয়ে যাবে, ওই রকম rabindra sangeet সেই রকম লাগবে, মরা মরা লাগবে। কারণ rabindranath এর শব্দকে উড়িয়ে দিয়ে কোনো শব্দ সম্মানবোধ নেই, সেই গায়ক তার শব্দ জুড়ে দিল, রসিয়ে রসিয়ে গাইছে, সেটা তো rabindra sangeet নয়, সেটা যেন আড়ষ্ট নটরাজের নৃত্যর মতো হয়ে যাবে। মৃত্তিকা বন্ধন থেকে rabindranath কত শতবার আমাদের নিয়ে গিয়েছেন নীলাম্বরের মর্ম মাঝে। মানে মাটির বন্ধন থেকে rabindranath তার গানের মাধ্যমে আমাদের কখনো সখনো নিয়ে গেছে ওই নীল আকাশের মাঝখানটায়। আবার যখন তিনি আমাদের পৃথিবীতে ফিরিয়ে এনে নিয়ে ফিরিয়ে নিয়ে আসেন, তখন এই মৃত্তিকারী স্বর্গের চেয়ে অধিকতর মধুময় হয়ে ওঠে। বলছে rabindranath যখন আমাদেরকে আবার পৃথিবীতে ফিরে নিয়ে আসেন, তখনই এই মাটির স্বর্গের চেয়ে অধিকতর মধুময় মনে হয়। এই যে যে ধাত্রী, এই যে যে ধরিত্রী স্বর্গের চেয়েও যেন অধিকতর মধুময়। কারণ rabindranath তার গানের মাঝখান দিয়ে আমাদের কখনো সখনো নিয়ে গেছে সেই নীল আকাশের মর্ম মাঝে, কখনো কখনো তিনি আমাদেরকে আবার পৃথিবীতে ফিরিয়ে নিয়ে এসেছেন, সেই পৃথিবী তখন মনে হয় যে স্বর্গের চেয়েও যেন মধুময়। নিচে rabindranath tagore তার গীত বিতানের বিচিত্রার অন্তর্গত সাতাত্তর নং গানের থেকে এই লাইনগুলি তুলেছেন। কি বলেছেন উনি? তারায় তারায় দীপ্তি শিখার অগ্নি জ্বলে, নিদ্রাবিহীন গগনতলে। শুনে কি কল্পনা করতে পারি যে ওই আলোক মাতাল স্বর্গসভার মহাঙ্গন হোথায় ছিল কোন যুগে মোর নিমন্ত্রণ। বলছে তারায় তারায় দীপ্ত শিখা যেন অগ্নির মতো জ্বলে উঠছে নিদ্রাবিহীন আকাশের মধ্যে। শুনে কি কল্পনা করা যায় ওই আলোক মাতাল স্বর্গ, আলোক মাতাল নিয়ে যে স্বর্গ সবার মহাঙ্গম, সব যেন মহামিলন। আর হোথায় ছিল কোন যুগে মোর নিমন্ত্রণ, ওখানেই কোনো যুগে আমার নিমন্ত্রণ ছিল। তারপর যখন মনকে তৈরি করলুম সেই স্বর্গসভার নব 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 অভিজ্ঞতার জন্য, তখন আবার হঠাৎ আমি, তখন হঠাৎ করে লেখক বলছে, কালের সাগর পাড়ি দিয়ে এলেম চলে নিদ্রাবিহীন গগনতলে। তারপর এ ধারায় কি অপরূপ বর্ণনা, হেতা মন্দ মধুর কানাকানি জলে স্থলে, শ্যামল মাটির ধরাতলে হেতা ঘাসে ঘাসে রঙিন ফুলের আলিম্পন, বনের পথে আধার আলয় আলিঙ্গন। খুব চমৎকার এই লাইন rabindranath এর, খুব মধুময় এই লাইন। বলছে কখনো স্বর্গে কখনো মর্তে, আপন অজানাতে এই যে মধুর আনাগোনা, মানুষকে দেবতা বানিয়ে আবার তাকে দেবতার চেয়ে মহত্তর মানুষ করে তোলা, মাত্র কয়েকটি শব্দ আর একটুখানি সুর দিয়ে এ অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনিই ভীষ্ম মহাত্মা। এখানে বলে রাখি, ভীষ্ম বিশ্বকর্মা মহাত্মা এখানে rabindranath ঠাকুরকে বলা হয়েছে। বলছে rabindranath ঠাকুর তার গানের মধ্য দিয়ে কখনো স্বর্গে নিয়ে গেছে, কখনো মর্তে এই ধরাধামে, আবার কখনো অজান্তে আপন অজানাতে মধুর আনাগোনা করে তিনি মানুষকে দেবতা বানিয়ে দিয়েছেন আর দেবতাকে মানুষ বানিয়ে দিয়েছেন। মাত্র কয়েকটা শব্দ আর একটুখানি সুর দিয়ে, তার যে শব্দ, তার যে গানের শব্দ আর তার যে সুর, তাই দিয়েই তিনি এ কাজটি করে গিয়েছেন। মানে এ এক অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনিই তো বিশ্বকর্মা মহাত্মা। এটা একটা অলৌকিক, একটা অবাস্তব কাজ যে করে গেছে তিনিই তো rabindranath ঠাকুর। আলোচনাটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে সত্যিই আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পুরো অর্থ ধরে ধরে, লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি, জাস্ট সেটে রেখে দাও।